বন্ধুরা চলুন একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। চলুন বন্ধুরা, ওই দেখুন আমাদের গ্যাস ফুরোয় গেছে, রান্না করতে করতে গ্যাস ফুরোয় গেছে,
না,
সরে যাও, সরে যাও, বসে থাকবে।
গ্যাস ফুরোয় গেছে, যার জন্য এই যে এই তুলা খায় রান্না করতে হচ্ছে।
আগে কি
এরকম একটা তুলা আঁকা থাকা ভালো, কোন সময় কি হয়ে যায় গ্যাসের কথা তো আর বলা যায় না।
আমি বলে দিই শুধু
কি রান্না হচ্ছে?
লাউ লাউ
লাউ রান্না করতেছে।
লাউয়ের তরকারি, আর এদিকে মাংস আছে, আর এদিকে পুঁটি মাছের ভাজি, পুঁটি মাছ ভাজি।
গাছ ভাজি হয়ে গেছে।
হ্যাঁ, আর কত ঘন্টা লাগবে?
তোমার নাম কি জানো?
অঙ্কুশ বিশ্বাস।
ওই যে আমি কি জানো কই,
জানি না।
পাক পাকনা বুড়ো,
দাঁড়াও দাঁড়াও, আর দিয়ে
তাই তো ভালো, পাতলা গুলোটাই উঠছিল, উঠতে পারে পাতলা গুলো।
পাকনা বুড়ো রান্না খড়ি খড়ি ঠিক করে দিচ্ছে, দেখো ভালোই জ্বলতিছে, ওই দেখো ভালোই জ্বলতিছে,
না লাগবে না এগুলো, রাখ থাকো, করে নিবা।
এই যে হোটেল বানাইছি।
ভালোই জ্বলতিছে। আর এদিকে যে মাংস আছে,
মা থাল নিয়ে আসতে বলেছিল না,
মাংস আছে, আর এখানে মাছ ভাজি করা হয়ে গেছে, আর একটা ভাজি রাখিয়া আসছি নিচেই। আর পাকনা বুড়ো কি করতেছে?
মা কইছিল কি থাল নিয়ে আসিস, হোটেলে খাবো বলে থাল মাল নিয়ে চলে এসে। এই যে এই যে এই যে
পাকনা বুড়ো কি করতেছে?
এই যে থাল।
রান্না বান্না চলতিছে, এই যে অনেক অনেক জ্বলা জ্বলতিছে, জ্বলার কারণে এই যে এরকম ধুমো হচ্ছে বেশি। এই প্রকৃতির মাঝে রান্না করাটার মজাই আলাদা, প্রকৃতির আলো বাতাসে রান্না করার মজাই একটা আলাদা। তো তোমরা কার কারা কারা হচ্ছে গিয়ে গ্যাস এরকম হঠাৎ ফুরিয়ে গেলে এই কাজটা করো, এরকম একটা অপশন থাকা ভালো, গ্যাস চলে গেলে যাতে করে হচ্ছে রান্না বাড়ে করে বিটাগের সামনে দুইটা ভাত তুলে দেওয়া যায়, না আলি তো রক্ষে নেই। ওই যে রান্না হচ্ছে, আর এই যে রাঁধুনি, আর এই যে আমার মুরগিগুলো, আর ওই যে কোয়েল পাখিগুলো।
তো ভিডিওটা কেমন লেগেছে তোমাদের একটু বলবে, আর যদি কোনো অংশে ভালো লাগে তাহলে সেটা কমেন্ট করবে, একটা লাইক তো অবশ্যই দেবে। এত কষ্ট করে ভিডিও করতেছি, একটা লাইক দিবা না তাই কোনো দিন হয় নাই, অবশ্যই একটা লাইক দেবা। আর ওই যে জল দেওয়া হয়েছে, আর ওই যে ওই বাড়িরও রান্না করতেছে ছাদে, ওই যে ওই বাড়িও রান্না করতেছে ছাদে, সব ছাদে রান্না বান্না চলতেছে। এই বিদায় দে, কিছু করছে না, জানে না কি করবে।